Hyderabad টলিউডের কেন্দ্রবিন্দু, যেখানে তেলুগু সিনেমার জাদু সৃষ্টি হয়। বাহুবলী এবং ত্রিপুল আরের মতো মেগাহিট সিনেমাগুলো এখানেই তৈরি হয়েছে। বিশাল বাজেট, ভিএফএক্স এবং দারুণ অভিনয়ের জন্য টলিউড বিশ্বজুড়ে জনপ্রিয়। এখানে প্রতি বছর শতাধিক সিনেমা মুক্তি পায়, যা দক্ষিণ ভারতের সংস্কৃতিকে তুলে ধরে। কিন্তু এসবের বাইরেও একটি জঘন্য কাজ hyderabad-এ ঘটেছিল।
In the council chamber at Hyderabad city, the government of Mir Laiq Ali hold one of their final meetings.
Hyderabad can solve the minority problem of the whole subcontinent only if you wish.
Operation polo র পর মুসলমানদের গণহত্যা করা হয়। সেখানে হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলে। hyderabad ভারতীয় প্রিন্সলি স্টোরিগুলির একটি। উনিশশো আটচল্লিশ সালে একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছিল। এটি ছিল ভারতের জন্য একটি পরিবর্তনের সময়। ভারত ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে স্বাধীন হয়ে যাচ্ছিল। দেশ একটি একক জাতি হিসেবে নিজেকে গড়ে তুলছিল। কিন্তু hyderabad ছিল একটি বিশেষ পরিস্থিতিতে। রাজ্যের শাসক নিজাম মোহাম্মদ আলী খান চাইছিলেন তার রাজ্য স্বাধীন থাকতে। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে অস্বীকার করলেন। রাজ্যে বসবাস করত বিভিন্ন জনগোষ্ঠী ও ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, যেখানে মুসলিম, হিন্দু এবং অন্যান্য ধর্মের মানুষ একত্রে বাস করত। নিজামের শাসন রাজ্যের অবস্থা ছিল অস্থির। ভারত স্বাধীন হওয়ার পর
On the eve of India's independence,
দেশের বিভিন্ন প্রিন্সলি স্টেটকে ভারতের সঙ্গে যুক্ত হতে বলা হয়। অনেক রাজ্য দ্রুত ভারতের সঙ্গে যুক্ত হয়, কিন্তু hyderabad তখনও এটিকে অস্বীকার করছিল। রাজ্যের শাসক নিজাম রাজ্যের স্বাধীনতা বজায় রাখতে চাইছিলেন। তার অধীনে রাজাকার নামক একটি শক্তিশালী গোষ্ঠী ছিল। এই গোষ্ঠী ভারতের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কাজ করত।
তারা hyderabad কে ভারতের সঙ্গে যুক্ত হতে সামরিক পদক্ষেপ নিতে চাইছিলেন। এই সিদ্ধান্তে ভারত সরকারের উদ্দেশ্য ছিল স্পষ্ট, hyderabad কে ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত করাই ছিল তাদের লক্ষ্য। কিন্তু এর বাইরেও আরও একটি লক্ষ্য ছিল, সেটা হলো মুসলমানদের হত্যা করা। এই পরিস্থিতিতে operation polo এর পরিকল্পনা করা হয়। এটি ছিল একটি বড় সামরিক অভিযান। ভারতীয় সেনাবাহিনী প্রস্তুতি নিতে শুরু করলো। তাদের নেতৃত্বে ছিলেন জেনারেল রাজেন্দ্র সিং। সেনাবাহিনী দ্রুত গতিতে hyderabad এ প্রবেশ করল। উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর operation polo শুরু হয়। ভারতীয় সেনা একাধিক দিক থেকে হামলা চালায়। তারা উত্তর, পূর্ব এবং পশ্চিম থেকে আক্রমণ করে। hyderabad এর সেনাবাহিনী সাহসিকতার সঙ্গে প্রতিরোধ করল, তবে তারা ভারতীয় বাহিনীর শক্তি এবং সংগঠনের কাছে পরাজিত হয়। রাজাকার এবং স্থানীয় পুলিশও চেষ্টা করছিল প্রতিরোধ করতে, কিন্তু তাদের চেষ্টাগুলো ফলপ্রসূ হয়নি। ভারতীয় সেনাবাহিনী শহর ও গ্রামে প্রবাহিত হতে থাকে। তারা তীব্র প্রতিরোধের মুখোমুখি হয়। সেই সময় হিংসা, দুর্দশা এবং মৃত্যু ঘটতে থাকে। নিজামকে সমর্থনকারী রাজাকাররা, যারা স্থানীয় স্বেচ্ছাসেবক বাহিনী, চেষ্টা করে আক্রমণের বিরুদ্ধে দাঁড়াতে। তারা চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, কিন্তু তাদের চেষ্টা ব্যর্থ হয়। ভারতীয় সেনাবাহিনী শহর ও গ্রামগুলোতে প্রবাহিত হতে থাকে। তারা একে একে বিভিন্ন এলাকায় প্রবেশ করে। প্রতিটি স্থানে তারা সংঘর্ষের মুখোমুখি হয়। বহু মানুষ আহত হয়, জীবনযাত্রার ত্রাণ বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষ ভয়ে কাঁপতে থাকে। শহরের রাস্তায় গোলা বারুদ পড়ে থাকে। hyderabad এর প্রান্তরে দাঙ্গা আর সহিংসতার দৃশ্য দেখা যায়। দাঙ্গা এবং সংঘর্ষের কারণে মানুষের ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, অনেক মানুষ পালিয়ে যায়। তাদের চোখে ভয় আর শঙ্কা ভরা। এই সংঘর্ষের সময় ভারতীয় সেনাবাহিনী প্রতিটি স্থানেই কঠোর পদক্ষেপ নেয়। তারা কড়া হাতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, সহিংসতা এবং রক্তক্ষয় রুখতে চেষ্টা করে। কিন্তু এই প্রচেষ্টা যতই শক্তিশালী হোক, মানুষের যন্ত্রণা কমে না। সহিংসতার শিকার হয় হাজার হাজার মানুষ। অপারেশন পোলোর এই সময়কাল ছিল একটি কঠিন সময়। এটি শুধু সামরিক সংঘর্ষ ছিল না, এটি ছিল মানুষের জীবন, তাদের ভবিষ্যৎ এবং তাদের আশা আকাঙ্ক্ষার লড়াই। কয়েকদিনের মধ্যে hyderabad এর প্রতিরোধ ভেঙে পড়ে। উনিশশো আটচল্লিশ সাল সতেরোই সেপ্টেম্বর তারিখে নিজামের বাহিনী আত্মসমর্পণ করে। এর মাধ্যমে অপারেশন পোলোর সমাপ্ত হয়। এটি ভারতীয় ইতিহাসের একটি জঘন্য অধ্যায়। operation polo এর উদ্দেশ্য ছিল hyderabad কে ভারতের অধীনে নেওয়া, কিন্তু এই একতার পিছনে যে মানবিক মূল্য ছিল না, এটা চোখ বন্ধ করে বলা যায়। সেটা আবার কোনোভাবেই মানবিক হতে পারে না। ইতিহাসবিদরা প্রশ্ন করেন, যদি অন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হতো তাহলে কি রক্তক্ষয় এড়ানো সম্ভব হতো না? এই প্রশ্নের উত্তর আজ পরিষ্কার নয়। operation polo সময়কার ঘটনা ভারতের জাতি গঠনের জটিলতা তুলে ধরে। এটি একটি যুদ্ধ ছিল, কিন্তু এই যুদ্ধে অনেক প্রাণহানি হয়। অনেক মানুষ ভয়, ক্ষোভ এবং শোকের মধ্য দিয়ে দিন কাটায়। এই যুদ্ধের পরিণতি ভারতের ইতিহাসের এক অন্ধকার দিক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, ভারত বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে মুসলিমদের উপর বারবার হত্যাযজ্ঞ চালিয়েছে। hyderabad এর মানুষ মুক্ত হয়ে বাঁচতে চেয়েছিল। operation polo আমাদের স্মরণ করিয়ে দেয় মুক্তির জন্য মূল্য কি হতে পারে। এমন সংগ্রাম যা হৃদয়ে গভীর দাগ রেখে যায়। operation polo তে তিনজন বাঙালি মেজর মিলে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল। প্রথমেই পরিচয় হোক মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর সাথে। তিনি ছিলেন এক আর্মার্ড ডিভিশনের জিওসি, জেনারেল অফিসার কমান্ডিং। দ্বিতীয় বাঙালি মেজর জেনারেল অজিত অনিল রুদ্র, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণের অভিজ্ঞতা নিয়ে hyderabad এ এসে লড়াই পরিচালনা করেন। তৃতীয় বাঙালি এয়ার মার্শাল সুব্রত মুখার্জি, তিনি ভারতীয় বায়ুসেনার কিংবদন্তি হিসাবে পরিচিত। এরা দেশকে কেমন ভালোবাসে যে দেশের মানুষকে গণহত্যা চালায়। তাদের মানবিকতা কি কাজ করে নাই তখন, নাকি তারা টাকার মোহে পড়ে অন্ধ হয়েছিল? এসবের প্রশ্নের উত্তর হয়তো আজও অজানা।